শুধু দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তা প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটি সুন্দরী লাল গোলাপ আমাদের চ্যানেলে হাজির হয়েছে। এই লাল গোলাপ মিডিয়া কি কারণে আসলো সেটা আপনাদেরকে ক্লিয়ার করে দেবো। আসসালামু আলাইকুম বাবু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
কি নাম আপনার?
আমার নাম পাখি।
পাখি। কি ওই আকাশে উড়ে পাখি? হ্যাঁ,
না, বাড়িতেই থাকি।
ও বাড়িতে থাকে, খাঁচায় বন্দি পাখি।
আকাশে উড়মু কেমনে, ডানা নাই তো।
হ্যাঁ, আপনার কি বিয়ে শাদী হয়েছিল?
হ্যাঁ। হ্যাঁ ভাই, বিয়া শাদী হয়েছিল।
আচ্ছা, আপনার স্বামী কি হয়েছে?
আমার স্বামী আমারে সাইডে দিয়ে চলে গেছে যৌতুকের টাকার কারণে।
আপনাকে ছেড়ে চলে গেছে যৌতুকের কারণে।
হ্যাঁ।
যৌতুক আমাদের দেশে একটি মহামারী, একটি ভাইরাস। এই যৌতুকের কারণে হাজার হাজার নারীদের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে। এখন তো যৌতুকের জন্য ছেড়ে দিল মেয়েরা don't care, কোনো কেয়ার করে না। কারণ স্বামী যা টাকা কামায় মেয়েরা তার চেয়ে বেশি কামায়। গার্মেন্টস আছে, অনেক জায়গায় কাজ করে। আপনি এখন কি করেন?
এখন ভাই আমি বাসা বাড়ি কাজ করি, বাসা বাড়ি কাজ করে কয়দিন থাকবো আমি? আমার তো একজন মানুষের দরকার।
ছেলে মেয়ে আছে আপনার?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে,
আপনার একটা ছেলে আছে। কতটুকু বয়স?
বয়স 3 বছর।
কতদিন যাবত আপনি সিঙ্গেল?
সিঙ্গেল আছি 2.5 বছর।
2.5 বছর যাবত আপনি সিঙ্গেল জীবন যাপন করতেছেন। এই 2.5 বছরের ভিতরে কি চেষ্টা করেছিলেন কারো জীবন সঙ্গী হওয়ার?
না, এখনো চেষ্টা করি নেই, সামনে আশা আছে আর কি।
সামনে আশা আছে, এই কারণে আপনি মিডিয়া আসছেন, একজন মনের মানুষ চান।
হ্যাঁ হ্যাঁ।
কিরকম মনের মানুষ পেলে আপনি সে তার সাথে বিয়ে বসবেন?
কি রকম মানুষ চামু আর আমি চাই সে বয়স যতই হোক আর সুন্দর হোক আর কালোই হোক, সে যেন আমারে কষ্ট না দেয়। একজন তো আমারে কষ্ট দিছে, আমি চাই।
মানে যত ঝামেলা মনে করেন মেয়েদের উপরে এসে পড়ে, আপনি একজন মনের মানুষ চাচ্ছেন, সেটা যে বয়সেরই হোক, আর যাতে আপনাকে একটু আদর করে,
হুম। হ্যাঁ হ্যাঁ, আমারে জানি কষ্ট না দেয়। একজনে তো কষ্ট দিয়ে চলেই গেছে গা।
সেই কষ্ট তো সহ্য করা পারতেছেন না, ঠিক না?
না না।
এখন একটু সুখের নাগাল পেলে আপনি সেই কষ্টটা ভুলে থাকবেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেকে তো বউ মরে গেছে, অনেকের বউ চলে গেছে, এরা যদি আপনাকে নিতে চায়
সমস্যা নাই, নিতে চাইলে নিতে পারবো, সমস্যা নাই। হে যেন আমার কষ্ট না দেয়, সেইটাই আমার। আমি জানি
তো ওই যে নিবে তারও তো ছেলে সন্তান থাকবে, আপনি মানবেন?
থাক, সমস্যা কি, এই যদি আমার ভরণ পোষণ দিতে পারে, ছেলে সন্তান থাকলে সমস্যা কি, আমারও তো একটা ছেলে আছে।
আপনি আপনার ছেলেকে মানলে তার ছেলেকে সন্তানকে আপনি মেনে একটা সুখের সংসার, জাস্ট আপনার মাথার উপর একটা ছাতা চাচ্ছেন, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রান্না বান্না করতে পারেন?
হ্যাঁ, পারি পারি, মোটামুটি ভালোই পারি।
কেমন রান্না বান্না ভালো পারেন?
পুরুষ পোলাপান সেটা তরকারি খেয়ে কি রাগ করবে নাকি খুশি হবে, কোনটা? আপনার একটা
রাগ করবো কে, খুশি তৈব।
খুশি হবে না?
হ্যাঁ।
দর্শক, এই আপুর সাথে আমরা অনেক কথা বললাম, আপুর কাছ থেকে আমরা এখন মোবাইল নাম্বারটা নেবো এবং সুন্দর সুন্দর কথা কিন্তু এই আপুর মুখ থেকে শুনতে পারবেন। এই আপুর জীবন সঙ্গী যারা হতে চান তাদেরকে বলতেছি নাম্বারটা নিয়ে নেন। নাম্বারটা হলো 01951699262। আমি আবার বলতেছি 01951699262। এটা আপনার নাম্বার না?
হুম।
আপনাকে অশেষ ধন্যবাদ আমার চ্যানেলে সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দরী মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। আপু প্লিজ কেউ যদি ফোন দেয় কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
না, খারাপ ব্যবহার করবো কি কারণে?
সবার সাথে ভালো ব্যবহার করবেন এই আশাই করি।
হ্যাঁ।
ধন্যবাদ সবাইকে।